আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। আজকে আপনাদের করে দেখাবো ভ্যানিলা আইসক্রিম, একদম দোকানের মতো পারফেক্ট রেসিপি। আইসক্রিম এমন একটি ডেজার্ট যেটা ছোট বড় সবাই পছন্দ করে। গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। এই আইসক্রিমটি যদি আপনি বাসায় একবার বানান তাহলে ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। একবার চিন্তা করুন তো, ঘরেই দোকানের মতো আইসক্রিম তৈরি করতে পারবেন, ভাবা যায়? খুব কম উপকরণেই দোকানের মতো পারফেক্ট আইসক্রিম তৈরি করতে পারবেন। অনেক আপুরা কিন্তু আমার কাছ থেকে আইসক্রিম শিখে সেলও করেন। চলুন দেখে নিচ্ছি কিভাবে এটা আমি তৈরি করেছি। তবে তার আগে একটা কথা বলে নিই, এখানে যত ভালো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন আউটকাম তত সুন্দর আসবে। আমি এখানে এভার হুইপ ক্রিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ট্রপিক্যাল ক্রিমও ব্যবহার করতে পারেন, কিন্তু ওই যে বললাম যত ভালো জিনিস ব্যবহার করবেন তার আউটকাম কিন্তু খুবই সুন্দর আসবে। চলুন দেখে নিচ্ছি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আইসক্রিমের একটা কাস্টার্ড রেডি করব, তার জন্য আমাকে দুটো ডিম নিয়েছি আমি। দুটো ডিমের কুসুম, সাদা অংশ নেব না, শুধু ডিমের দুটো কুসুম নেব। আমি এখানে মেজারমেন্ট স্কেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ওটাও ব্যবহার করতে পারেন এবং কাপ দিয়েও দেখিয়েছি কিভাবে আপনি এটা বাসায় তৈরি করতে পারবেন। আমি এখানে ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার মেপে রাখছি, যেটা আমার পরে লাগবে। এখন আমি চিনি নিব এখানে বিশ গ্রাম। আমি এখানে টেবিল স্পুন ব্যবহার করছি। এটা দিয়ে আপনাদেরকে মেপে দেখাচ্ছি যে আমি কুসুমের সাথে কতটুকুন চিনি দিয়েছি। এক টেবিল স্পুন হয়েছে। আমার এখানে দেড় টেবিল চামচ হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টি আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কারণ আমি যেহেতু আইসক্রিমের মধ্যে অনেক মিষ্টি থাকে তাই আমি এখানে চিনিটা একটু কম ব্যবহার করেছি। তো আপনারা এখানে চল্লিশ গ্রাম পর্যন্ত চিনি ব্যবহার করতে পারেন। এখন আমি ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার দিচ্ছি, মানে এক চা চামচ দিয়ে আমি দশ থেকে বিশ সেকেন্ডের মতো একটু বিট করে নেব। চিনিটা গলানোর কোনো প্রয়োজন নেই, কারণ পরে আমি এটাতে আবার গরম পানি দিয়ে চুলায় কাস্টার্ড তৈরি করব।
এখন আমি একশো পঁচিশ গ্রাম পানি মেপে নিব, যেটা আমার কাস্টার্ড তৈরি করতে কাজে লাগবে। আপনাদেরকে আমি কাপের মাপটা পরে দেখিয়ে দিচ্ছি। পানি যদি সামান্য একটু বেশি কম হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। যখন আপনি কাস্টার্ডটা তৈরি করবেন তখন যেন সেটার ঘনত্বটা ঠিক আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন। আমি এখানে হাফ কাপ নিয়েছি। আপনাদের কাপটাও দেখিয়ে দিচ্ছি আপনারা পানিটা কিভাবে মেপে নেবেন। অনেক আপুরা কিন্তু এটা বাসায় তৈরি করে সেলও করে থাকেন। আমি এখানে ওয়ান টেবিল স্পুন ব্যবহার করেছি এবং হাফ কাপ, এই দুটো মেজারমেন্ট কাপ আমি ব্যবহার করেছি। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি পানিটা। এখন আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিচ্ছি। এটাও আমি মেপে একটা সাইডে রেখে দেব। এখন আমি কাস্টার্ডের জন্য চিনি রেডি করছি। এখানেও আমি বিশ গ্রাম চিনি দেব। আপনারা চাইলে এখানে চল্লিশ গ্রাম চিনি দিতে পারেন। আমি আপনাদেরকে চিনিটা দেখিয়ে দিচ্ছি। এখানেও আমার দেড় টেবিল চামচ হয়েছে। তো আমি প্যানে চিনিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পাউডার দুধটা দিয়ে দেব, যেটা ওয়ান ফোর্থ কাপ হয়েছে। এবার আপনাদেরকে পানিটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমি একশো পঁচিশ গ্রাম নিয়েছিলাম, আমার হাফ কাপ হয়েছে। আমি হাফ কাপ যেটা ছিল মেজারমেন্ট স্পুনের, সেটা দিয়ে আমি দুটো দিয়েছি এবং আরেকটা হাফ কাপের অর্ধেক দিয়েছি পানি। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর চুলায় বসিয়ে দেব।
দেখুন আমি চুলাটা অন করে জাস্ট দুধটা একটু হালকা কুসুম গরম করে অফ করে দিয়েছি। এখন আমি এই পর্যায়ে ডিমের কুসুমটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিব, যেন এখানে কোনো দলা না পেকে যায়। খুব তাড়াতাড়ি কাজটি করতে হবে। এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিচ্ছি এবং আমি সবসময় অনবরত নাড়তেই থাকব। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে এটার মধ্যে একটা দলা পেকে যাবে, তখন কিন্তু আপনার ক্রিমটা রেডি হবে না। দেখুন আমার ক্রিমের ঘনত্বটা কি সুন্দর হয়ে এসেছে। এ পর্যায়ে দেখেন যখন একটা বাবল উঠছে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি এটা অনবরত নাড়তে থাকব। এটার মধ্যে যেন কোনো সর না পড়ে, তাই এটা নাড়া বন্ধ করা যাবে না। আমার এটা হয়ে গেছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এটা টেবিলে ঠান্ডা করে নিচ্ছি। একটু ফ্যান ছেড়ে ভালো করে নেড়ে চেড়ে ক্রিমটা ঠান্ডা করে নিতে হবে। আমার ক্রিমটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। আপনারা কিন্তু এই ক্রিমটা আগের দিন তৈরি করে পরের দিনও আইসক্রিম তৈরি করতে পারবেন, তবে সেটা একটা প্লাস্টিক র্যাপার দিয়ে সুন্দর করে স্কিন টাচ করে রেখে দিতে হবে নর্মাল ফ্রিজে। এখন আমি আইসক্রিমের জন্য ক্রিম তৈরি করছি। এখানে আমি এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। আমি এখানে এভার হুইপ ক্রিম ব্যবহার করেছি এক কাপ, এবং আমি এখানে হাফ কাপেরও একটু কম নিব আর কি। প্রথমে আমি এক কাপ নিয়েছি, কারণ আমি এখানে দেড়শো গ্রাম ক্রিম নেব। প্রথমে এক কাপ ভরে নিয়েছি, তারপর আমি হাফ কাপ পুরো ভরে নিয়েছি, কিন্তু সেটা সম্পূর্ণটা আমি দেব না, দিলে এটা বেশি হয়ে যাবে। যেহেতু আমি এখানে হাফ লিটারের থেকেও কম আইসক্রিম তৈরি করছি, যার জন্য আমাকে মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। এখন আমি এটাকে খুব সুন্দর করে বিট করে নেব। এমনভাবে বিট করব যেন ক্রিমটা বেশি শক্তও না হয় এবং বেশি নরমও থাকবে না। আমরা কেকের জন্য কিন্তু ক্রিমটাকে আরেকটু স্টিফ করি, তো আমরা সেটা করব না। দেখুন আমার স্প্যাচুলা থেকে কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। ঠিক এরকমভাবে আমাকে ক্রিমটা তৈরি করতে হবে। ক্রিমটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। দেখুন আমার স্প্যাচুলা থেকে কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। ঠিক এই পর্যায়ে এসে আপনাদের বিট করাটা বন্ধ করে দিতে হবে। আমি বলটাকে যতই কাত করছি আমার ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে আমার ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
এখন যে কাজটি করব, আমি যে কাস্টার্ডটা রেডি করেছিলাম সেটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম অবস্থায় ক্রিমের সাথে মেশানো যাবে না। ঠান্ডা করে আমি এটাকে এখন পাঁচ থেকে দশ সেকেন্ড বিট করে নেব, বেশি বিট করা যাবে না। জাস্ট আমি একটু মিশিয়ে নেব। আমার বিট করা শেষ হয়ে গেছে। এটাকে আমি আমি দু ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি, কারণ আমি এখানে দুটো ফ্লেভার তৈরি করে দেখাবো। একটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, আরেকটা হচ্ছে ম্যাংগো ফ্লেভার। আপনারা চাইলে এই বেসটা থেকে অনেকগুলো ফ্লেভার বের করতে পারবেন, যেমন ব্লুবেরি, স্ট্রবেরি। জাস্ট ইমালশন এবং পিউরিটা মিক্স করলেই হয়ে যাবে। আমি এখানে ম্যাঙ্গো ইমালশন দিচ্ছি। ইমালশন কিন্তু খুব সামান্য পরিমাণ দিতে হবে। আমি এখানে হাফ চামচেরও কম দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই ফিলিং ব্যবহার করবেন। ম্যাঙ্গো ফিলিং দোকানে গিয়ে বললেই ওরা দিয়ে দেবে, বা পিউরি বললেই ওরা দেবে। যে কোনো ফিলিং আর ইমালশন দিয়ে কিন্তু একটা ভালো আইসক্রিম তৈরি করা যায়। আমি এখন একটু র্যাপ দিয়ে দেড় ঘন্টার জন্য ডিপে রেখে দেব। দেখুন আমি কিভাবে প্লাস্টিক দিয়ে র্যাপার করে নিচ্ছি। আমি কিন্তু স্ট্যান্ড সহই রেখে দিচ্ছি, তাহলে এটা আইসটা যখন জমবে তখন সেটা কিন্তু আইসক্রিমের খুবই ভালো হবে খেতে। আমি কিন্তু দেড় ঘন্টা পরে আবার বের করে একবার বিট করে নিয়েছি। প্রথমে আমি ম্যাঙ্গো আইসক্রিমটাকে বিট করলাম, এখন আমি ভ্যানিলাটাকেও বিট করে নেব। এভাবে দেড় ঘন্টা পর পর আপনাদেরকে তিনবার করে বিট করতে হবে। আর যদি আপনি বিট না করেন তাহলে কিন্তু আইসক্রিমের মধ্যে যে আইসটা থাকে সেটা কিন্তু পানি পানি রয়ে যাবে, তখন কিন্তু আপনার দোকানের মতো পারফেক্ট আইসক্রিমটা হবে না। আমার আইসক্রিম কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটি ওয়ান টাইম বক্সে আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। আমি পরপর তিনবার বিট করেছি। আপনারা কিন্তু ঠিক একইভাবেই কাজটি করবেন। এখানে আমি কিছু গার্নিশ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এখন আমি দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আমি একটু ইমালশন দিয়ে জাস্ট একটু ডিজাইন করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু ম্যাঙ্গো পাই ফিলিং দিতে ভুলবেন না। আমি এটা পাইনি তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই কোনো এক ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
যে কোনো ডেজার্ট আইটেমে আইসক্রিমের ব্যবহারটা কিন্তু খুব বেশি হয়। ফালুদাতে তো আইসক্রিম ছাড়া চলেই না। আমি ফালুদাও দেখাবো কিভাবে বাসায় তৈরি করতে হয় এবং সেটাতে আমি আমার এই নিজের হাতে তৈরি আইসক্রিম ব্যবহার করব। দেখুন, একটি আইসক্রিম স্কুপ দিয়ে আমি আইসক্রিমটাকে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এটা খেতে যেমন টেস্টি, দেখতেও তেমনি ভীষণ মজা, একদম দোকানের মতো। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, এটা না করলে বুঝতেই পারবেন না যে আপনি বাসায় এত ভালো আইসক্রিম তৈরি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন। আমার চ্যানেল Shanchita's Cooking Recipes গিয়ে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।